আপনি বলতে কোন মূলনীতিগুলি কোনগুলি বাংলাদেশের রাষ্ট্রনায়ন্দের ফেসিবাদী হয়ে ওঠার কারণ ধর্ম গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ কোনটা এই চারটার মধ্যে এখানে কোনটা বাংলাদেশের রাষ্ট্রে যারা ফেসিবাদী হইছেন তাদের ফেসিবাদী হয়ে ওঠার কারণ আমরা সেই কাছে কেই নেই যে সেই কাছে নাই এই চারটার কোনটারে ব্যবহার করে ফেসিবাদী হইছে এখানে এখানে হলো যে সংবিধান মেনেই যে সংবিধান মেনেই যে মানে ফ্যাসিবাদী হয়ে হওয়া এইটা আমি মনে করি যে সংবিধানের কোনো ক্ষেত্রে সংবিধান অনুসরণ না করে করছে কিন্তু ফ্যাসিবাদের জন্ম হয় হলো ফ্যাসিবাদী ব্যক্তি হন দল হন বা অন্যদের দ্বারা প্রভাবিত হন এক্ষেত্রে বলতে পারি যে সংবিধান হয়তো সংবিধানের এই কথাগুলার মাধ্যমে সংবিধান তার সংবিধানের জায়গায় ছিল কিন্তু রাষ্ট্র ক্ষেত্রে সংবিধান শেষ অনুসরণ করার যে জায়গাটা ওই জায়গাটা আমি মনে করি যে শতভাগ অনুসরণ করা হয় নাই তবে সংবিধানের আহ যে সংস্কারটার কথা এখন আসছে আমি বলে মনে করি সেই সংস্কারটা এই জন্য মানে কথা আসছে সেটা হলো যে সংবিধান যখন তৈরি করা হয় এই সংবিধান তৈরির ক্ষেত্রে এককভাবে আওয়ামী লীগের একক

শুরুর দিক থেকে আসি যে আমাদের মৌলিক অধিকার কোনটা হবে সেটা নিয়ে বয়ান আছে তো অনেকেই বলতেছেন যে আপনিও যেমন এখানে বললেন প্রথমে যে বাংলাদেশের সংবিধানগুলি যেসব মূলনীতি পরিচালিত সেই সব মূলনীতিগুলির কারণে একটা মানুষ ফেসিবাদী হয়েছে বা একটা আমরা হাসিনাকে একটা প্রামাণ্য হিসাবে নেই এবং আমি আলাদা আলাদা করে বলি গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ এই চারটি মূলনীতি আমাদের সংবিধানে আছে এই চারটা মূলনীতির কোন মূলনীতিটা হাসিনাকে ফেসিবাদী হইতে সাহায্য করছে এখানে এই চারটা মূলনীতিতে এই চারটা মূলনীতি যেখানে নাই এই চারটা মূলনীতি থাকলেই যে সে ফ্যাসিবাদী হবে ব্যাপারটা এরকম আমি মনে করি এই চারটা মূলনীতির বাইরেও আরো অনেক راستবাদী আছে তো ফ্যাসিবাদীরা ফ্যাসিবাদের উত্থান হচ্ছে পতন হচ্ছে কারণ এই সংবিধানটা সংবিধানটা যদি কমপ্লিটলি অনুসরণ হয়তো এবং সেই সংবিধানের মূলনীতিগুলা যদি আমাকে সেই হ্যাঁ সংবিধান সেই সেই সংবিধানের সেই মূলনীতির জায়গাটা আরো যদি মানে ফ্যাসিবাদ হলে ফ্যাসিবাদদের পরিণতির কথাগুলো যদি স্পষ্ট হতো তাহলে আমার মনে হয় যে এই জায়গায় ফ্যাসিবাদের এই যে উত্থান হওয়া এই উত্থানটা হতো না বলে আমি মনে করি নিঃসন্দেহ সংবিধানে থাকলে একটা লিখিত লিখিত থাকতো এবং এটা হলো যে আমাদের লিখিত আছে তো রাষ্ট্রধর্ম ইসলাম রাষ্ট্রধর্ম ইসলাম আহ রাষ্ট্রধর্ম ইসলাম আছে এটা নিয়ে ইসলাম শুধু না অন্যটা আছে কিন্তু ইসলাম রাষ্ট্রধর্ম ইসলাম আছে আপনি মনে করেন ধর্ম নিরপেক্ষতা বাদ যাওয়া দরকার সংবিধান থেকে ইসলাম হলো যুক্ত হওয়াটা আমি মনে করি খুবই প্রাসঙ্গিক কারণ ইসলাম হলো যে কথাটা আসছে ইসলাম যদি থাকতো ইসলাম আমাদেরকে বলে জন্য আমাদেরকে শান্ত হওয়ার জন্য বা ইসলামের যে মূল স্পিরিটটা আমরা এখান থেকে পেতাম আর কি বা আমাদের সামগ্রিক জাতি এটা পেতো আর কি আচ্ছা মানে সংবিধানে নাই বলে সেটা পাচ্ছে না স্পিরিটটা সংবিধানে নাই বলে পাচ্ছে না শাসক শ্রেণীরা

কথা শুনতে পাচ্ছি না আমার এখানে নেটে প্রবলেম হচ্ছে বারবার মনে হচ্ছে যে জন্ম উনিশশো সালে ছাত্র শিবির স্বাধীনতাকে মহান মুক্তিযুদ্ধকে নিঃসন্দেহে ধারণ করে যারা বলেন যে ছাত্র শিবির একাত্তরের ব্যাপারে অস্পষ্ট তারা কি কারণে বলেন এটা তাদের নিজস্ব ব্যাপার হতে পারে ইসলামী ছাত্রশিবির শিবির একাত্তর আমাদের মহান অর্জন এটাকে মানে তারা মানে ওন করে এবং এটাকে ধারণ করে কাজে এটা ছাত্র শিবিরের অবস্থান থেকে ছাত্রশিবিরের স্পষ্ট ছাত্র শিবিরের জন্ম হল উনিশশো সালে ছাত্রশিবিরের শিবিরের মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থানে যে প্রশ্নটা তোলা হচ্ছে এটা একটা খুবই অবান্তক একটি প্রশ্ন আমি বলে মনে করি কারণ এখানে কোনো প্রশ্ন তোলার আমার মনে অবকাশ নাই এবং আমি যদি তাদের কথা বলি তাহলে আমরা বলতে পারি যে তাদের মানে এই বাম ধারার যত ছাত্র সংগঠন আছে প্রত্যেকটা ছাত্র সংগঠনই তারা এদেশের মানে মবজাস্টিসের যে স্টারটা আমি মনে করি বামধারা ছাত্র সংগঠন শুরু করেছে তারা তাদের দ্বারা অসংখ্য অপরাধ সংগঠিত হয়েছে আমি সে বিষয়গুলাই রাজনৈতিক এখানে সেই ডিবিটি দিতে চাচ্ছি না আমি আমার যাই থাকে স্পষ্ট করতে চাই যে ছাত্র শিবির পাঁচ আগস্টের পরেও তারা তাদের প্রকাশ্যে কার্যক্রম আগে যেমন ছিল এখন সেই কার্যক্রমকে অব্যাহত রেখেছে কাজেই এই যে একটা প্রশ্ন তৈরি করা হচ্ছে এটা আমি মনে করি অহেতু আপনি যথা বলেছেন ছাত্র শিবিরের ছাত্র শিবিরের জন্ম উনিশশো সাতাত্তর সালে কিন্তু ছাত্র শিবির যেই সংগঠনটির সহযোগী সংগঠন বা যে সংগঠনটি ছাত্র শিবিরের মুরুবী সংগঠন সেই জামাতে ইসলামের জন্ম কিন্তু সত্তর সালের আগে এবং উনিশশো সালে জামাত ইসলামের কিন্তু একটা ডিফাইন্ড ভূমিকা ছিল তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাংলাদেশের জন্ম এগুলি নিয়ে কিন্তু তাদের একটা অবস্থান ছিল মানে আমি সেটা বিস্তারিত ব্যাখ্যা করতে চাই না এইটাকে আপনি যেভাবেই বলেন তাদের একটা ডিফাইন্ড অবস্থান ছিল তো সেই ডিফাইন্ড অবস্থানটা থেকে তর্কটা আসে হচ্ছে এই জায়গায় যে জামাত ইসলামী কি তার ওই ডিফাইন্ড অবস্থানটা থেকে ব্যক্তি বিশেষকে আমরা নানা সময় শুনেছি যে তারা বলেছেন যে না এটা তাদের সিদ্ধান্ত ছিল আমাদের তারপরে জন্ম হয়েছে কিন্তু দল হিসাবে জামায়াত ইসলামী তাদের সেই অবস্থানকে ভুল মনে করে কিনা এই প্রশ্নটা দলের ফয়সালা এখন হওয়া জরুরি এই কারণে কারণ পরবর্তীকালে আওয়ামী লীগ যখন রাজনীতি করতে মানে নিয়মিত রাজনীতি করতে আসবে তখন বারবারই এই উদাহরণটা সামনে আসবে সেটা গণহত্যার সাথে মানুষের সাথে অবস্থানগত কারণে সবার বিপক্ষে দাঁড়ানোর কারণে সেই জায়গাটা একটু আপনি বলবেন কিন্তু আপনারা এটা নিয়ে আসলে কি ভাবেন আচ্ছা এখানে এখানে স্পষ্ট করতে চাই যে এই একাত্তরের ইস্যুতে জামাত ইসলামী তার জায়গা থেকে স্টান্ডা পরিষ্কার করেছে এবং জামাত ইসলামী সেই জায়গা থেকে তাদের বক্তব্য তারা রেখেছেন ইসলামীতে আমরা যদি বলি স্পষ্ট করতে চাই ইসলামী ছাত্র যাত্রা সাতাত্তর সাল থেকে কাজে একাত্তর ইস্যু থাকে ইসলামী ছাত্র শিবির বিতর্কিত যে ইস্যু কথা বলা হচ্ছে আদতে জামাত ইসলামী সেটা আসলে বিতর্কিত অবস্থানে ছিল কিনা নাকি জামাতের ব্যাপারে একটা অভিযোগ ছিল যে অভিযোগ গুলা শতভাগ প্রমাণিত হয়নি এখন পর্যন্ত আরেকটু আমি মনে করি যে অথবা এটাকে আমি লীগের একটা বা আমি লিগে একটা করিয়ে দিয়েছে কিনা যে নেটিভ গুলো আমার সকল সংগঠনগুলো লালন করে করে তারা চলে আসছে তাই আমি মনে করি যে এটা একটা ন্যারেটিভ আমি লীগের ন্যারেটিভ এবং সেই ন্যারেটিভকে দাঁড়

এখন এখন যদি আপনার বক্তব্যটা যদি আমেলিকে ন্যারেটিভের পক্ষে যায় তাহলে সেই হিসেবে হয়তো মানুষ সে ধরনের ট্রিট করতে পারে আমি পার্সোনালি সেই ধরনের ট্রিট করছি না আমি আমার জায়গা থেকে স্পষ্ট করতে চাচ্ছি যে এটা আমেলিকের ন্যারেটিভটাকে যারা ধারণ করে এখন পর্যন্ত এই যে অনেকের বক্তব্য দিয়ে আসছে এটা ছাড়া আমি আর অনেক কিছু দেখি না এখানে আমি আমার কথা যদি বলি তাহলে আমরা বলতে পারি যে ইসলামী ছাত্রশিবির এক লেজুর ভিত্তির কথা আমার আশা বলা হয়েছে ইসলামী ছাত্রশিবির লেজুর ভিত্তির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে জামাত ইসলামী স্বতন্ত্র সংগঠন ইসলামী সাত স্বতন্ত্র সংগঠন হিসেবে পথ চলে কাজে এখানে যে লেজুর ভিত্তিক কথা আসছে

তিনটা নির্বাচন ম্যানিপুলেট করা বা গুম করা আপনারা কেন এবং আমার ধারণা যে এটা আপনারাও ভালো করে জানেন যে শেখ হাসিনা নিজের যোগ্যতাতেই সংবিধানের সাহায্যে না নিজের যোগ্যতাতে এটা করছে কিন্তু আপনারা সংবিধানটারেই মানে সবচেয়ে বড় জায়গা আমি মনে করি যে অনেক ক্ষেত্রে কারণ যার যেমন হলো যে আমাদের সংবিধান সংবিধানের যে দৃষ্টিভঙ্গি বা সংবিধানের যে কথা সেটা ব্যাক প্র্যাকটিসিং জায়গাটা আমি মনে করি যে অনেক আমরা অনেক পেছনে মানে সেটাকে অনুসরণ করা হয় নাই আমরা যদি বলি আমাদের বিচার বিভাগের কথা বলি বিচার বিভাগকে সেই স্বাধীনতা আহ দেওয়া হয় নাই যে এখনো বিচার বিভাগ স্বাধীন মত পেশ করতে পারে না আমরা দেখে আসছি কাজে এই যে এই ধরনের যে একটা বড় সেটা তো সেটা তো জয় বদুল ইসলাম সেটা তো সংবিধানের বিরুদ্ধাচরণ বাংলাদেশের সংবিধানে এখনো আছে বাহাত্তর সালে সংবিধান আছে বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন থাকবে এখন নির্বাহী বিভাগ যদি নির্বাহী বিভাগ যদি বিচার বিভাগের উপর প্রভাব বিস্তার করে সে তো সংবিধান বেড়া করতেছে না জি এখানে এখানে আমি মনে করি যে সংবিধান আমি সংবিধান বিতর্ক